একটা স্টিরিওটাইপ আছে, লোকে হিন্দিতে বলেও হিরোইন কি তারা tantrums মত দিখাও, মানে এটা একটা ধরে নেওয়া আছে heroine is equal to tantrums.
হ্যাঁ, হুম, Tantrums আমার একদম নেই tantrums, দেখেছো তুমি?
এটা নিয়ে তুই কি বলবি? এটা না, এই ইকুয়েট করাটাকে কি বলবি?
আমার
সত্যি কি হিরোইনরা?
দেখো সেটা পার্সন টু পার্সন ডিপেন্ড করে, এক একজনের ক্যারেক্টার ওরকম, সবাই তো একরকম হয় না। আমার মনে হয় ট্যান্ট্রাম দেখিয়ে কি হবে, হ্যাঁ যেটুকুনি দরকার। দেখো আমি শুধু সবার সামনে সবসময় অ্যাভেলেবেল হয়ে গেলে তো আমার আমার মানে আমাকে কেন দেখতে যাবে দর্শক সিনেমায়?
হুম হুম
সেটা না করেও কিন্তু কারোর সাথে খারাপ বিহেভ না করেও এগিয়ে যাওয়া যায়। ওখানে ট্যান্ট্রাম দেখানোর, আর ট্যান্ট্রাম কাদের দেখাবো ইন্ডাস্ট্রিতে আমার সবাই, it's like a small family, তো সেখানে তো আমি কাউকে ট্যান্ট্রাম দেখাতে পারি না। আর আমার কাছে আমার সব থেকে মনে হয় যারা হিরো আসে হিরোইন আসে সবাই আসে যায়, কিন্তু টেকনিশিয়ানরা সব সময় থেকে যায়।
হুম
তাদেরকে আমি, আমার মনে হয় তাদের অবদানও ইন্ডাস্ট্রিতে ভীষণ। আমি অনেককেই দেখেছি যে টেকনিশিয়ানের সাথে খারাপ বিহেভ করতে বা কিছু, যারা টেকনিশিয়ানস আছে, আমার সেগুলো খুব মানে আমার জানি না, মানে আমি এগুলোতে ঠিক পছন্দ করি না, ওদেরও সম্মান আছে।
হুম।
তো আমি আমি ওটাই চাই যে ছোট পরিবার, সবাই মিলেমিশে কাজ করি, সবাইকে সবার দরকার, ওখানে ট্যান্ট্রাম দেখিয়ে কিছু হবে না।